নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু গাইন। বন্ধুরা, বাংলাদেশকে কড়া জবাব দিল নয়াদিল্লি। কিছুদিন আগেই Bangladesh মিডিয়াতে আমি লক্ষ্য করছিলাম যে আওয়ামী লীগের দপ্তর নাকি কলকাতা ও ঢাকাতে খোলা হয়েছে এবং আওয়ামী লীগের গেরিলা বাহিনী নাকি ভারতে প্রশিক্ষণ নিচ্ছে। খবরটির মধ্যে সত্যতা না থাকলেও Bangladesh মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলে ফেলেছিল। অবশেষে Bangladesh এর অন্তর্বর্তী সরকার একই অভিযোগ আনলো ভারতের বিরুদ্ধে। তবে ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে দেয়া হলো কড়া বার্তা। ভারতের মিডিয়াগুলিতে এই নিয়ে বহু আর্টিকেল প্রকাশ করেছে। প্রত্যেকটা মিডিয়া ভারতের এই কড়া বার্তার সপক্ষে আর্টিকেল দিয়েছে। আমি কখনো ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে এত কড়া বার্তা Bangladesh এর প্রতি লক্ষ্য করিনি। এরকম অভিযোগ আনবার আগে তো Bangladesh এর কয়েকবার ভাবা উচিত ছিল। Bangladesh এর অন্তর্বর্তী সরকার যে কোনোভাবে শেখ হাসিনাকে টার্গেট করে ভারতকে জড়িয়ে দিচ্ছে তার মধ্যে এবং দেখাতে চাইছে যে Bharat যেন এর মধ্যে জড়িত আছে। যে আর্টিকেলগুলি প্রকাশ পেয়েছে সেখানে দেখবেন একটি ওয়ার্ড আছে মিসপ্লেসড, অর্থাৎ ভুল জায়গায় বার্তাটি পাঠানো হয়েছে এবং Bharat এরকম কোনো অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত নয়। এবং ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে যে বার্তা দেওয়া হয়েছে Bangladesh এর বিরুদ্ধে সেটা আবার সোশ্যাল মিডিয়ায় প্রকাশও করা হয়েছে এবং সেই এখানে যে সেন্টেন্স এবং ওয়ার্ডগুলি ব্যবহার করা হয়েছে সেটা সত্যিই খুব তাৎপর্যপূর্ণ। এবং Bangladesh এবার কোনো কিছু বলবার আগে ভারতের বিরুদ্ধে আগে দশবার ভাববে এবং তারপরে বলবে। নিষিদ্ধ আওয়ামী লীগের দপ্তর দিল্লি কলকাতায় দাবি করে বিবৃতি জারি করেছে ইউনূস সরকার। পাল্টা জবাব নয়াদিল্লিরও। গত বুধবার সরকার একটি বিবৃতি দাবি করে এবং সেখানে ভারতের বিরুদ্ধে নানান রকম অভিযোগ আনা হয় awami league দলকে সঙ্গে নিয়ে। Bangladesh যে দলকে নিষিদ্ধ করেছে সেই দলের কার্যালয় খুলেছে ভারতের দুই শহর দিল্লি এবং কলকাতায়। বুধবার এই নিয়ে বিবৃতি জারি করে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন Bangladesh এর অন্তর্বর্তী সরকার। অভিযোগ, ভারতের ভূখণ্ড থেকে শেখ হাসিনার দল Bangladesh বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এতে দুই দেশের পারস্পরিক সম্পর্ক প্রভাবিত হতে পারে বলে উল্লেখ করা হয় এই বিবৃতিতে। পারস্পরিক সম্পর্ক পারস্পরিক সম্পর্ক কিছু থাকলে তো প্রভাবিত হবে। এই অন্তর্বর্তী সরকার আসবার পর ভারতের সঙ্গে সম্পর্ক তো সব ধুলোয় মিশিয়ে রয়েছে, আর যেটুকু আছে সেটুকু এই বিবৃতির পরও চলে যাবে। ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফ থেকে যে বিবৃতিটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে, ভারতে আওয়ামী লীগের সদস্যদের দ্বারা সংগঠিত কোনো Bangladesh বিরোধী কার্যকলাপ সম্পর্কে Bharat সরকার অবহিত নয়। ভারতের আইনের সঙ্গে সঙ্গতিবিহীন কিছু করা হচ্ছে না। ভারতের মাটি থেকে অন্য কোনো রাষ্ট্রের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ Bharat সরকার অনুমোদন করে না। Bangladesh এর অন্তর্বর্তী সরকার যে বিবৃতি দিয়েছে তা ভুল জায়গায় পাঠানো হয়েছে।
Bangladesh এ স্বচ্ছ নির্বাচনের আশা ব্যক্ত করে বিবৃতির পর বলা হয়েছে, Bangladesh এ যত দ্রুত সম্ভব স্বাধীন স্বচ্ছ নির্বাচনের আশা পূর্ণ ব্যক্ত করছে Bharat সরকার। আশা করছি দেশটিতে জনগণের রায় প্রতিষ্ঠিত হবে। জনগণের রায় তখনই প্রতিষ্ঠিত করা সম্ভব যখন নির্বাচন স্বচ্ছভাবে হবে। আর নির্বাচন স্বচ্ছভাবে করতে হলে সমস্ত দলকে এক ছাতার তলায় এনে তাদেরকে সবাইকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। যদি কোনো দেশে কোনো দলকে মানুষ বর্জন করে থাকে, তাহলে নির্বাচনে তার প্রতিক্রিয়া দেখা যাবে, মানুষ একটি ভোটও সেই দলকে দেবে না এবং সেই দল ওই দেশের সরকার গঠনে কোনো ভূমিকা ভূমিকাই রাখতে পারবে না। এখানে দেখা যাচ্ছে যে একটি দলকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া হচ্ছে এবং সেই দলটি Bangladesh এর একটা বৃহৎ বড় দল, আর এত বড় দলকে বাদ দিয়ে কখনো স্বচ্ছভাবে নির্বাচন করা সম্ভব নয় এবং দেশে শান্তি প্রতিষ্ঠিত করাও সম্ভব নয়। বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে তারা এই দলটিকে বাদ দিয়ে নির্বাচন করালে কি হবে, অন্য যে সমস্ত দল আছে তাদের সঙ্গে একটা সমঝোতা করে একটা সরকার তৈরি করবে এবং যেটা Bangladesh এ শান্তির পক্ষে কখনোই উপযুক্ত হবে না। বর্তমানে Bangladesh এর অন্তর্বর্তী সরকার Bangladesh এর মানুষের মনে Bharat বিরোধী মনোভাব তথা হাসিনা বিরোধী মনোভাব ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং একটা এমন একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করছে যে Bangladesh যেন সব।